হ্যালো বেজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা আসছি মটু ভাইয়ের কাবাব ঘরে। তাদের এই মুরগির চাপ এবং টিকিয়া খুবই সুস্বাদু, এই জন্য আমরা এখানে আসলাম। আমরা চেষ্টা করব মটু কাবাব ঘরের মটু ভাইয়ের সাথে কথা বলার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে টিকিয়া, সে সুন্দর মতো সাজিয়ে গেছে। পাশাপাশি তো আপনারা পরোটা পাবেন, চিকেন চাপ, টিকিয়া এবং পরোটার দাম কত সেটা আমরা তার কাছ থেকে শোনার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা দেখেন, যদি আপনাদের ভালো লাগে তাহলে ইনশাল্লাহ এই মটু ভাইয়ের দোকানে আসবেন। এই হচ্ছে মটু ভাই, আপনারা দেখতে পাচ্ছেন তার মটু কাবাব ঘরের স্পেসটা ছোট, কিন্তু তার খাবার খুবই টেস্ট আমরা জানতে পারলাম, এই জন্য আসছি। আপনারা দেখতে পাচ্ছেন তার দোকানের স্পেস হচ্ছে এতটুকুই। তার দোকানের স্পেস ছোট হলেও কিন্তু তার মনটা অনেক বড়। আমরা তার সাথে কথা বলে জানতে পারলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে এই খাবার খাওয়ার জন্য কত লোক অপেক্ষা করছে। তার সাথে পরিচয় হওয়ার আগে আমরা তার খাবারের আইটেম দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ, আপনারা পাশে থাকবেন।
এটা
এই হচ্ছে তার চিকেন চাপ। লাইটের কারণে আপনাদেরকে দেখাতে একটু কষ্ট হচ্ছে, তারপর আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখেন। এই হচ্ছে তার চিকেন।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কেমন ব্যবসা বাণিজ্য কেমন যায়?
এই তো আলহামদুলিল্লাহ।
ঈদের পর তো আপনার তো গরু নাই না?
না, গরু আপাতত নাই, গরু উঠানোর চিন্তা ভাবনা আছে। এখন মুরগি আছে, মুরগিটা ভালো হবে।
মুরগিটা ভালো।
হ্যাঁ
আর পাশাপাশি কি দেখলাম যে টিকে আছে, টিকিটা ভালো,
হ্যাঁ, টিকা, বড় টিকা, ছোট টিকা, ডিম, পরোটা।
ডিম পরোটা। আপনার ইয়ে মুরগির চাপ কত করে?
মুরগি আশি টাকা,
মুরগি আশি টাকা। আর ইয়ে টিকিয়া
টিকা পাঁচ টাকা, দশ টাকা,
আর পরোটা কত করে আপনার এখানে?
পরোটা দশ টাকা করে।
পরোটা দশ টাকা। এখানে কতদিন ধরে ব্যবসা করতেছেন?
এখানে প্রায় সাত বছর।
সাত বছর। এখন মূলত এখানে আপনার দোকানের নাম হচ্ছে মটু কাবাব ঘর। তা মূলত আপনার নামটা কি একটু বলুন তো?
আমার নাম হচ্ছে মোহাম্মদ ইমরান শেখ।
ইমরান শেখ।
আমরা এতক্ষণ পরে জানতে পারলাম যে ভাইয়ের নাম হচ্ছে ইমরান শেখ। আপনারা দেখতে পাচ্ছেন তার দোকানে কি পরিমাণ ভিড়। আমরা চেষ্টা করি অন্ততপক্ষে আপনাদেরকে ভালো ভালো লোকেশন দেওয়ার জন্য, যেন আপনারা এসে অন্ততপক্ষে মজা করে খেতে পারেন। যাই হোক, আপনারা দেখতে থাকেন, বেশি কথা বাড়াবো না।
একটা ডিম দেড়শো টাকা।
তা ভাই আমাদের তিনটা মুরগির চাপ দিবেন, ঠিক আছে? আর চারটা টিকা দিবেন, আর হচ্ছে ছটা ছটা পরোটা দিবেন, ঠিক আছে? তা আপনি একটু পোস্টিং করেন, আমরা একটু দেখি। হ্যাঁ, ওকে, ধন্যবাদ। আপনারা কারা ভাই?
আমরা আমরা কাস্টমার, আমরা দোকানে খাইতে আসছি।
মানে আমরা আমরা
দোকানে খাইতে আসছেন? কি খাইতে আসছেন?
এই যে কি পরোটা আছে আর চিকেন চাপ,
গরুর চাপ আর গরম গরম পরোটা।
আর কিছু আছে?
হ্যাঁ, আরো টিকিয়া আছে, অনেক কিছু আছে দেখেন।
টিকা,
না সেটা বলেন।
এখন আমরা আইসি, দেখি কি খাই।
আমরা টিকা আর পরোটা খাবো। আমি টিকা আর পরোটা খাবো।
চাপ খাবেন না?
মুরগির চাপ ভালো লাগে না, গরু হলে বেটার হবে।
আপনি এটা খেয়ে দেখেন,
আচ্ছা ঠিক আছে, সেটা সত্য সাপেক্ষে দেখে দিই।
ঠিক আছে।
ফোন দিলাম, দশ নম্বর নামলো, আইতে লেট হবে।
এ হচ্ছে আরেক ভদ্রলোক। ভাই, কি খাবার জন্য আসছেন আপনি?
এদিকে আসলাম মোটামুটি পরোটা, টিকিয়া, চিকেন চাপ, দেখি কি খাওয়া যায়।
আচ্ছা
আমরা খাওয়ার জন্য বসে আছি ভাই, প্রসেসিং চলতেছে, আপনি একটু ওয়েটিং করেন, ওয়েট করেন।
ঠিক আছে, বসে থাকেন। আপনার এই চিকেন চাপ কত করে?
আশি টাকা পিস।
আর সাথে তো পরোটা, পরোটার সাথে এমনি টক টক কিছু আছে?
হ্যাঁ, চাটনি আছে।
চাটনি আছে না? এই চাটনি কি আপনি কি নিজেই তৈরি করেন না নিজে বানান?
হ্যাঁ, আমি নিজে বানাই। জি।
এটা কি আপনার পূর্বপুরুষ ব্যবসা নাকি আপনার নতুন, আপনার আপনার দ্বারা এই শুরু এটা?
না, এটা আমার বাবা শুরু করছে, তারপরে আমি শুরু করতেছি।
তখন দোকানের নাম কি ছিল?
তখন দোকান নাম নাম দিইনি, বাট এখন নাম দিছি আমি নেওয়ার পরে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার চিকেনের সাইজ তো অনেক বড় বড়। একটু বলেন তো যে আপনার এই যে মুরগির চাপটা, এটা কি কি মশলা ব্যবহার করেন?
সাধারণত মুরগি যা আছে ওইটাই, আর আমাদের একটা সিক্রেট মশলা আছে, ওইটা দিয়ে বানানো।
সিক্রেট মশলা দিয়ে বানানো না?
জি, সেম জিনিস।
এর টিকিয়া কি একই? টিকিয়াতে আপনার টিকিয়াতে কি কি দেন?
ঠিক আছে, পেঁয়াজ আছে, মুরগির কিমা আছে, আর সিক্রেট মশলা আছে ওইটাতে।
এই মুরগির চাপটাকে টুকরো টুকরো করে পেঁয়াজের সাথে আবার মিক্স করে আবার ভাজা দিবে।
আমরা এখন আসছি মিরপুর বড় মসজিদ, মিরপুর এগারো, এগারো না, মিরপুর এগারো বড় মসজিদ। হচ্ছে তাদের এরিয়াটা আপনারা দেখতে পাচ্ছেন। ভাইজান, আপনি একটু লোকেশনটা একটু বলুন তো, এখানে ঠিকানাটা।
এটা হলো মিরপুর এগারো বড় মসজিদের সামনে, রহমত ক্যাম্প আট নম্বর লাইন সামনে।
আট নম্বর লাইনে?
হ্যাঁ, আট নম্বর লাইনের সামনে।
আপনি কটা থেকে কটা পর্যন্ত দোকান খোলা রাখেন?
বিকাল পাঁচটার থেকে নিয়ে আপনার রাতে দুইটা পর্যন্ত।
দুটো পর্যন্ত।
পাইছিলাম বা
সেই গ্রাম বাড়িতে ভাই।
पैसा मार दे रे।
এ তাহলে ভাই, এখন খাচ্ছ?
হ্যাঁ বলেন। জি জি,
খাওয়া শুরু করো।
গরম গরম। বিসমিল্লাহির রহমানির রহিম।
কেমন ভাই, কেমন?
ভালো, খারাপ চলে।
আমি কিছু বলবা?
খাবারটা অনেক মজা, সুস্বাদু।
জোরে বলো।
খাবারটা অনেক সুস্বাদু হয়েছে, আপনারা আয় খাইতে পারেন।
হ্যাঁ,
খুব স্বাদ, খুব স্বাদ।
জোরে খুব স্বাদ।
হ্যাঁ মদন।
আমি একটু আমার গোপন রহস্যটা বলে দিই। হ্যাঁ, আমি জাস্ট ইউটিউবের জন্য, এই ব্লগের জন্য আমার দেখে যে চিকেনটা খাওয়া লাগে, নাহলে দেখেছি যে আমার আমার বাসা আমি কিন্তু চিকেন খাই না। যাক, শুরু করি, বিসমিল্লাহ।
ये दस पंद्रह मिनट लगेगा, आ रहे हैं।
তো চিকেনটা আবার খাইলেন প্রথমবারের মতো, কিরকম লাগলো?
টেস্টটা ভালো।
চিকেন আমি খাই না তা না, চিকেন ড্রাই হলে আমি খাই।
আমার অবশ্য সালাদ লাগে বেশি, আমার একটু সালাদ লাগে এটাতে, এটার জন্য সালাদ লাগে বেশি। কোনো কিছু বলবা?
খাওয়ান খুব স্বাদ। আমি তো শিরা মিরা খাই না, এটা দিয়ে খাইতে
একটু ঝাল ঝাল না?
ভালো লাগছে, টেস্ট ভালো। যে এখন প্রথমবার সালাদ খাইতেছে।
এ মোজো কি ছোট নাই?
ইমন ভাইয়ের পক্ষ থেকে আমাদের মোজো খাওয়াচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
আর ওই যে ওই মোজো না, হাফ লিটার নাই?
ওই ও সরি সরি,
আচ্ছা ওইটাই ভিডিও কর।
কত অপেক্ষার প্রহর আমরা গুনছি, মোজো খাবো মোজো খাবো। কই মোজো কই?
ওই যে দেখেন দোকানদার, ওই যে।
এ বড় দোকানদার
হ্যাঁ ওইটাই তো বললাম। হ্যাঁ কত দোকানদার, এটার দাম কত? আমাদের এলাকা তো তিরিশ টাকা করে। কে বলছে আমাদের এলাকা তিরিশ টাকা করে? আমরা কি আমরা কি?
দেখেন, দুই বড় লোক, এক বড় লোক, দুই বড় লোক, তারা খুব বড় লোক তো লোক। হ্যাঁ গুড, খাও খাও, ভাঙো ভাঙো ভাঙো।